মা কালীর সঙ্গে ডাকাতদের এক আত্মিক যোগাযোগ। মা কালীর এক পরম ভক্ত raghu dakat. raghu dakat গরিবের ভগবান, বাংলার রবিনহুড, ইংরেজ এবং জমিদারদের ত্রাস। এই রঘু ডাকাতের কালী পুজোর গল্প ডাকাত দলের কালী আরাধনায় এক কিংবদন্তি উপাখ্যান। এই রঘু ডাকাতের নাম বাংলার অনেক জায়গায় পাওয়া যাবে এবং তারা প্রত্যেকেই মা কালীর ভক্ত ছিলেন। প্রত্যেকেই নিত্য ডাকাতির আগে কালী মায়ের পুজো করতেন এবং এটাই প্রথা ছিল। কিন্তু আজ যে রঘু ডাকাতের কথা বলবো, কে এই raghu dakat, কিভাবে তিনি ডাকাত হয়ে উঠলেন এবং কিভাবেই বা এই raghu dakat মায়ের একজন পরম ভক্ত হয়ে উঠলেন, সে কথাই রয়েছে আজকের এই পর্বে। এবার দুর্গাপুজোর আগেই সুপারস্টার dev এই রঘু ডাকাতকে নিয়ে এক বিগ বাজেটের ফিল্ম রিলিজ করেছেন, যেটা অনেকেই আপনারা দেখেছেন। এই রঘু ডাকাতকে নিয়ে আলোচনার শেষ নেই। ওই যে বললাম, বাংলায় অনেক রঘু ডাকাতের উল্লেখ পাওয়া যায়। আমরা যে রঘু ডাকাতের কথা বলবো, সেই রঘু ডাকাতের উল্লেখ স্বয়ং কবিগুরুর লেখাতেও মেলে। শোনা যায় raghu dakat ডাকাতি করতে যাওয়ার আগে জমিদারদের চিঠি লিখে ডাকাতি করতে যেতেন, যে চিঠিতে সময় তারিখ উল্লেখ থাকলেও রঘু ডাকাতের টিকি ধরা যেত না। জমিদার এবং নীলকর সাহেবদের লুট করে সেই ধন সম্পত্তি রঘু dakat বিলিয়ে দিত গরিব সাধারণ মানুষদের মধ্যে। এই সমস্ত অত্যাচারী জমিদার বা সেই সময়কার নীলকর সাহেব, যারা কিনা ভীষণ অত্যাচার করত, যার বর্ণনা আমরা ইতিহাসে পাই, তাদেরকে লুট করে তাদের প্রতি প্রতিহিংসা থেকেই এই রঘু ডাকাতের raghu dakat হয়ে ওঠা এবং সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, এটা পুরোটাই যেন একটা গল্প। সময়টা অষ্টাদশ শতকের শেষের দিক। রঘু ডাকাতের জন্ম হয়েছিল অবিভক্ত বাংলার এক কৃষক পরিবারে। সেই সময় বাংলা জুড়ে নীলকর সাহেবদের দাপট। নীল চাষে কৃষকদের তারা বাধ্য করছিলেন। আমরা প্রত্যেকেই প্রায় জানি যে যে জমিতে একবার নীল চাষ হতো সেখানে আর কোনো ফসল ফলতো না, সে জমির উর্বরতা হারাতো। তাই কৃষকরা নীল চাষ করতে চাইতো না, কিন্তু নীলকর সাহেবরা তাদের উপর অকথ্য অত্যাচার চালাতো। শোনা যায় যে রঘুর বাবাও একজন কৃষক ছিলেন এবং তিনি সে সময় বিদ্রোহ করেছিলেন যে তিনি নীল চাষ করবেন না। শাস্তি স্বরূপ নীলকর সাহেবরা তার বাবাকে হত্যা করে ফাঁসি কাঠে ঝুলিয়ে দিয়েছিলেন এবং প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে হুমকি দিয়েছিলেন যে যারা কিনা এই পথ অনুসরণ করবে তাদেরও অবস্থা রঘুর বাবার মতো হবে।
বাবার মৃত্যুর পর তরুণ রঘুর মধ্যে প্রতিহিংসা জেগে ওঠে এবং সে শপথ নেয় যে এই সমস্ত নীলকর সাহেব এবং যা তাদের যারা প্রশ্রয় দিত সেই জমিদারদের সে শেষ করবে। সেই থেকেই রঘুর মনে প্রতিশোধ নেয়ার এক আগুন জ্বলে উঠল। লাঠিকেই ইংরেজদের বিরুদ্ধে হাতিয়ার হিসেবে রঘু বেছে নিল। সঙ্গে জুটে গেল তার মতো আরো কিছু সাহসী দামাল ছেলে, যারাও কিনা নীল সাহেবের অত্যাচারে কোনো না কোনো ভাবে ভুক্তভোগী। এক লাঠিয়াল বাহিনী রঘু তৈরি করলো এবং সেই দলের সর্দার হয়ে উঠলেন raghu dakat. raghu dakat সে সময় বাংলা কাঁপানো এক নাম। সেই সমস্ত সময় জমিদারদের বা এই নীলকর সাহেবদের চিঠি লিখে সে ডাকাতি করতে যেত, লুট করত, তারপরে জ্বালিয়ে দেয়া হতো নীলকর সাহেবদের কুঠি। এবং শোনা যায় যে প্রতাপশালী জমিদাররাও সেই সময় রঘুর ভয়ে রীতিমতো কাঁপত। এমনকি নীলকর সাহেবেরা তখন রঘুকে ধরার জন্য একটা বিশাল অঙ্কের টাকাও ধার্য করেছিলেন। কিন্তু গরিবের ভগবান রঘুকে ধরা অত সহজ ছিল না। এরকম দোর্দণ্ড প্রতাপ raghu dakat কিভাবে হয়ে উঠলেন মার পরম ভক্ত, আবার এই রঘু ডাকাতি কিভাবে ডাকাতি ছাড়লেন তা নিয়েও রোমাঞ্চকর গল্প রয়েছে। শোনা যায় রঘু এবং তার ভাই বিধু দুজনেই ছদ্মবেশ ধারণে ওস্তাদ ছিলেন। তারা দিনের বেলায় স্থানীয়দের মধ্যে লুকিয়ে থাকতেন ছদ্মবেশে এবং রাতে ডাকাতি করতে বেরোতেন। এরকমই একদিন ডাকাতি করতে গিয়ে পুলিশের তাড়া খেয়ে দুই ভাই সপ্তগ্রামের দেবীপুরের জঙ্গলে লুকিয়ে থাকে এবং সেই জঙ্গলে থাকাকালীনই একদিন স্বপ্নাদেশে রঘু মায়ের স্বপ্ন দেখেন। সেই জঙ্গলেরই এক পুকুর থেকে কালী মূর্তি পান তারা। সেই কালী মূর্তি সিদ্ধেশ্বরী কালী রূপে দুই ভাই প্রতিষ্ঠা করেন। সেই দেবীগড়েই ডাকাত কালীর মন্দির স্থাপিত হয় এবং সেই জায়গাটিই হয়ে ওঠে রঘু ডাকাতের গড়, যেটা এখন নিশিরা গড় নামে পরিচিত। সেই সময় লোকজন পায়ে হেঁটেই এক জায়গা থেকে অন্য জায়গায় যেত এবং হাঁটা পথে যেই জমিদাররা ওই জঙ্গল দিয়ে অতিক্রম করতেন তারাই রঘু ডাকাতের খপ্পরে পড়তেন, তাদের লুট করা হতো এবং অমাবস্যার দিন মায়ের কাছে বলি দেয়া হতো। রঘু ভাবতেন মা তাতে তুষ্ট হন। এরকমই চলছিল। প্রত্যেকবার ডাকাতিতে যাওয়ার আগে রঘু নিজের রক্ত দিয়ে, বুক চেরা রক্ত দিয়ে মায়ের পুজো দিতেন। তারপর রক্ত জবা মালা নিজে এবং তার সঙ্গীরা পরে ডাকাতির উদ্দেশ্যে বেরোতেন এবং প্রত্যেক দিন একটা ল্যাটা মাছ, পোড়া ল্যাটা মাছ মাকে অর্পণ করতেন ভোগ হিসাবে। সেই ডাকাতকালী মন্দিরে এই প্রথা কিন্তু এখনো রয়ে গেছে যে মাকে পোড়া ল্যাটা মাছ দেওয়া।
তো এইভাবেই চলছিল। শোনা যায় যে ওই পথেই একদিন সাধক রামপ্রসাদ যাচ্ছিলেন তার কোনো এক নিকট আত্মীয়ের কাছে। সেই সময় তিনিও এই রঘু ডাকাতের খপ্পরে পড়েন এবং তার পোশাক আশাক দেখে রঘু ভেবেছিলেন তিনি বোধহয় ধনী সম্প্রদায়ের মানুষ, তাকে লুট করে দিনটা ছিল অমাবস্যা, মায়ের কাছে বলি দিতে গিয়েছিলেন। তো রামপ্রসাদ সেই সময় গান গাইছিলেন। সেই গান শুনে রঘু মনে এক অদ্ভুত পরিবর্তন এসেছিল এবং তখন তিনি চাক্ষুষ করেন যে হাঁড়ি কাঠি কে, স্বয়ং মা কালী। সেই থেকে নরবলি বন্ধ হয়ে যায় এবং তিনি তার তার সেবা করেন। এইভাবেই নরবলি প্রথা নাকি বন্ধ হয়েছিল। কিন্তু যে এই রকম ডাকাত সর্দার, এহেন ডাকাত সর্দার কিভাবে ডাকাতি ছাড়লেন সে নিয়েও গল্প কথা রয়েছে। আগেই বলেছিলাম যে রঘু নামে বাংলায় অনেক ডাকাতের উল্লেখ পাওয়া যায়। এই রঘু নামটা একটা ব্র্যান্ড হিসাবে পরিচিত হয়ে উঠেছিল। তেমনি একদিন এই raghu dakat নাকি বর্ধমান থেকে কলকাতায় ফিরছিলেন। সেই সময় এক জলা জমিতে দুটো অদ্ভুত দর্শন পাথর raghu dakat খুঁজে পায়। মনে একটু দ্বন্দ্ব থাকলেও সেই পাথর তিনি ওখানেই ফেলে রেখে ফিরে যান। তারপর আবার স্বপ্নাদেশ, সেই পাথরকে পুজো দেওয়ার স্বপ্নাদেশ পান এবং সেই সঙ্গে ডাকাতি থেকে দূরে, মানে ডাকাতি ছেড়ে দেওয়ার স্বপ্নাদেশ পান। তো তার দলবল সর্দারকে জীবনের জন্য, সর্দারকে সুস্থ করতে কাশীপুরের কালী মন্দিরে ওই পাথর, অদ্ভুত দর্শন পাথর দুটো স্থাপন করেন এবং ডাকাত সর্দার সেই মা কালীর সামনে সেদিন থেকেই ডাকাতি ছেড়ে শেষ জীবনে হয়ে উঠেছেন মায়ের পরম ভক্ত। raghu dakat এক কিংবদন্তির মতো ইতিহাসে আজও জ্বলজ্বল করছে। গরিবের ভগবান, বাংলার রবিনহুড। আর সেই সময় অত্যাচারী জমিদার নীলকর সাহেবদের ত্রাস আজও বাংলার প্রতিটি মানুষের মনে যেন একটা পাকা পোক্ত স্থান করে নিয়েছেন। আমাদের এই পুজোর গল্প কেমন লাগছে জানাতে ভুলবেন না, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।